ও যার তার বাড়ি খেয়ে নেয়, তারপর আমার কাছে এসে টাকা পয়সা চায়। আমি লোকের বাড়িতে মুনিশ খাটবো এসে, তারপর টাকা টাকা না দিলে আমাকে খুব মারধর করে।
কটা বাজে দেখি এখন, একটু কথা বলি না বাবু, একটু কথা বলি।
হ্যাঁ, অনেক দেরি।
কিছু খেয়েছো বাড়ি থেকে? কি খেয়েছো?
আমরা পান্তা খেয়েছি।
পান্তা
পান্তা খেয়েছো? তুমি কি খেয়েছো?
পান্তা আমিও পান্তা
তুমি কি খেয়েছো? তুমি কি খাচ্ছো?
পান্তা
পান্তা খেয়েছো? এটা কি খাচ্ছো?
এটা বিস্কুট।
বিস্কুট।
হ্যাঁ,
পয়সা দিয়েছে তোমার বাবা মা? কোথায় যাচ্ছ? কোথাকার স্কুলে পড়ো?
আমরা দাসপাড়া, দক্ষিণ দুর্গাপুর দাসপাড়ায়, দক্ষিণ দুর্গাপুর দাসপাড়া স্কুলে।
হ্যাঁ, কোথায়? ও, কে কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে,
হ্যাঁ দাঁড়াও একটু কথা বলি। কিসে পড়ো?
আমি ফোরে পড়ি।
ফোরে। এই বাবু তুমি কিসে পড়ো?
পাতারি বল।
শিশু ওয়ান, শিশু ওয়ান।
হ্যাঁ, কিসে? শিশু ওয়ানে। আচ্ছা, তুমি কিসে পড়ো? কথা বললে কি প্রবলেম আছে?
আমি স্কুল যাবো,
স্কুলে যাবে? আমি দিয়ে আসবো?
দেরি হয়ে গেছে অনেকটা।
আমি দিয়ে আসবো?
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে।
অনেকটা দেরি হয়ে যাবে। কটা বাজে দেখি এখন, একটু কথা বলি না বাবু, একটু কথা বলি।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেছে।
কিছু খেয়েছো বাড়ি থেকে? কি খেয়েছো?
আমরা পান্তা খেয়েছি।
পান্তা
পান্তা খেয়েছো? তুমি কি খেয়েছো?
পান্তা আমিও পান্তা
তুমি কি খেয়েছো? তুমি কি খাচ্ছো?
পান্তা
পান্তা খেয়েছো? এটা কি খাচ্ছো?
এটা বিস্কুট।
বিস্কুট।
হ্যাঁ,
পয়সা দিয়েছে তোমার বাবা মা? কই দেখি ক টাকা দিয়েছে স্কুলে যাচ্ছ?
দিয়েছিল, এই খেয়ে নিয়েছি পাঁচটা।
খেয়ে নেছে? তোমার দিয়েছে পয়সা? কই? পাঁচ টাকা। এটা কে হয়?
আমার ভাই
তোমার ভাই। তোমার ক টাকা দিয়েছে?
আমার দেয়নি,
কেন তোমার মা দেয় না?
আজকে দেয় না হলে দেয় অনেক।
রাজের দেয় না? তোমার পয়সা দিয়েছে?
দিয়েছিল খেয়ে
দিয়েছিল। কই দেখি। এই এখানে আসো, তোমাদের পয়সা দেবো, আসো এখানে আসো। ক টাকা দিয়েছে দেখি তোমার?
পাঁচ টাকা দিয়েছিল, খেয়ে নিচ্ছি।
পাঁচ টাকা দিয়েছিল, তুমি খেয়ে নেছো? এই বাবু তোমার ক টাকা দিয়েছে?
পাঁচটা।
এটা তোমার, এটা কে হয়?
হ্যাঁ,
আরে স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি আমি বুঝতে পেরেছি, টাকাটা নিয়ে নাও, যাও খাবার খেয়ে নেবে। এই বাবু নাও না, নাও না, খাবার খেয়ে নাও। দেখছি খুব। আরে না না না, কজন আছে? এক দুই তিন চার পাঁচ।
কেন যাও। এই শোনো, একটু কথা বলি, একটু কথা বলি, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, খুশি তো? একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু হাসো। তার দৌড়ে পেলা এলে, দৌড়ে পেলা এলে স্কুল দেরি হয়ে যাচ্ছে না? খুব পড়াশোনা মন বাবু। ঠিক আছে যাও, সব বিন্দাস খেয়ে নেবে, সব দৌড়ো, চলো চলো। দেখো দর্শক বন্ধু, স্কুলে যাওয়ার জন্যে কেমন সব দৌড় উঠছে দেখো, দেখ। ও ঠিক আছে, সব আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, পড়ে যাবে। সব খুশি তো? খুশি? সব টাটা দাও, টাটা দাও, টাটা দাও। ঠিক আছে যাও, চলো। কি অবস্থা, দৌড়ুচ্ছে বাচ্চারা, স্কুলে যাচ্ছে, খুব ভালো লাগছে আমাকে, খুব ভালো লাগছে। ঠিক আছে, এইভাবে পড়াশোনা করো।